বন্ধুরা, স্বাগতম তোমাদেরকে আজকের এই নতুন ক্লাসে। ওয়াইস পয়েন্টে আজকের এই নতুন ক্লাসে আমরা প্রকৃতি ও প্রযুক্তিতে বহুপদী রাশির ব্যবহার এই অধ্যায়ের কিছু বহুপদী রাশি সংক্রান্ত কিছু বিষয় শিখব। যেমন আমরা ভাগশেষ উপপাদ্য সম্পর্কে শিখব, বা দুটি বহুপদী রাশি কিভাবে ভাগ করা যায় সেক্ষেত্রে ভাগফল বা ভাগশেষ কিভাবে বের করব তাও আমরা জানব। বন্ধুরা দেখো, আমরা এখানে একক কাজ পৃষ্ঠে নিরানব্বই একটি একক কাজ করছি, যেখানে আমার দুটি প্রশ্ন দেওয়া রয়েছে। একটি হচ্ছে x cube minus x square plus two K x square minus two দ্বারা ভাগ করলে ভাগশেষ কত হবে, আবার x to the power five plus five x cube minus six x minus two K x cube minus x plus one দ্বারা ভাগ করলে ভাগশেষ কত হবে। আমাকে এখানে প্রথম প্রশ্ন দুটি বহুপদী রাশি দেওয়া আছে, দ্বিতীয় প্রশ্ন দুটি বহুপদী রাশি দেওয়া আছে, এবং বলা হচ্ছে একটি বহুপদী রাশিকে অপর একটি বহুপদী রাশি দ্বারা ভাগ করতে। তাহলে এখানে আমার ভাজক যে হচ্ছে সে হচ্ছে এক্স স্কোয়ার মাইনাস টু প্রথম প্রশ্নের জন্য, এবং দ্বিতীয় প্রশ্নের জন্য ভাজক হচ্ছে x cube minus x plus one, অর্থাৎ যার দ্বারা আমরা ভাগ করব আর যাকে ভাগ করব তারা ভাজ্য। অর্থাৎ প্রথম প্রশ্নের জন্য ভাজ্য কি x cube minus x square plus two, আর দ্বিতীয় প্রশ্নের জন্য ভাজ্য হচ্ছে x to the power five plus five x cube minus six x minus two. চলো বন্ধুরা, আমরা দুটি প্রশ্নের সমাধান করে ফেলি। প্রথম প্রশ্নটি, আমরা এক্স স্কোয়ার মাইনাস টু দ্বারা কাকে ভাগ করছি? X square minus two divided by x cube minus x square plus two. আমরা তোমাদেরকে এর আগেও একটি ভিডিওতে আমরা দেখেছি যে কিভাবে ভাগ করতে হয়। আমরা এইটার জন্য দেখে নেব যে কিভাবে আমরা ভাগ করছি। আমার ভাজক যে দেওয়া আছে এবং ভাজ্য দেওয়া আছে তাদের দুজনের দিকে তাকাবো। ভাজকে যে আমার মানটা আছে কি আছে এক্স স্কোয়ার মাইনাস টু, এখানে আমার এই এক্স স্কোয়ার আছে, আর ভাজকে আমার ভাজ্যের প্রথম মানটা কি এক্স কিউব। তাহলে আমার ভাজকের এবং ভাজ্যের প্রথম দুইটা মানের দিকে আমি খেয়াল করব এবং দেখব যে কোন জিনিসটা নেই। এখানে এক্স স্কোয়ার, এখানে কি এক্স কিউব, এই এক্স স্কোয়ারের সাথে যদি আমি একটা এক্স গুণ দিই তাহলে কি এক্স কিউব হয় না? হ্যাঁ, প্রথমে তাহলে আমি কি করব, এই ভাজ্যর প্রথম মানটা আর ভাজকের প্রথম মানটার দিকে তাকাবো এবং তাদের মধ্যে একটা সম্পর্ক খুঁজে বের করবো। সেই সম্পর্কটা যা হবে তা দিয়ে আমি কি করব, এই এক্স স্কোয়ার মাইনাস টু কে এখন গুণ করে দিব, অর্থাৎ এক্স দিয়ে গুণ করে দিব। এখন দেখো এই এক্স স্কোয়ার এই এক্স গুণ করলে কি হয় এক্স কিউব। তারপরে আমরা কি করব, এখন আমরা এই মাইনাস টু তো আছে এক্স স্কোয়ারের সাথে, তাই না? এই মাইনাস টু কেও কিন্তু এই এক্স এর সাথে গুণ করতে হবে, গুণ করে দিই তাহলে কি হয় মাইনাস টু এক্স। এখন আমরা বিয়োগ করে ফেলি, বিয়োগ করলে কি দাঁড়ায়, এই এক্স কিউব আর মাইনাস এক্স কিউব চলে যাবে, তাহলে এখানে থাকবে two x minus x square plus two. বন্ধুরা দেখো, এখন আমার কাছে হচ্ছে two x minus x square plus two, আর আমার এখানে কি আছে এক্স স্কোয়ার। দেখো এখানে এক্স স্কোয়ার আছে, এখানে মাইনাস এক্স স্কোয়ার আছে। আমি যদি এখন এই এক্স স্কোয়ারের সাথে একটা মাইনাস ওয়ান গুণ দিই আমি কি পাবো, মাইনাস এক্স স্কোয়ার পাবো না? তাহলে দেখি এক্স স্কোয়ারের সাথে আমি যদি এই মাইনাস ওয়ান গুণ দিই মাইনাস এক্স স্কোয়ার, আর মাইনাস টু এর সাথে যদি মাইনাস ওয়ান গুণ দিই তাহলে কি পাবো প্লাস টু। এবার এই দুটোকে যদি আমি বিয়োগ করি তাহলে আমি কি পাবো দেখি, তাহলে আমি পাচ্ছি টু এক্স, আর এই মাইনাস স্কোয়ার প্লাস স্কোয়ার চলে যাবে, প্লাস টু মাইনাস টু চলে যাবে। তার মানে আলটিমেটলি আমার কাছে কি থাকলো, আমার কাছে থাকলো হচ্ছে টু এক্স থাকলো। তাহলে ভাগশেষ কত আমি থাকলাম, পেলাম হচ্ছে টু এক্স। তাহলে আমরা এরকম দুটি বহুপদী রাশিকে ভাগ করে তাদের ভাগশেষ বের করতে পারি, তাদের ভাগফল বের করতে পারি। ভাগফল বের করার নিয়মটা কি, আমাকে সবসময় খেয়াল রাখতে হবে যে ভাজকের এবং ভাজ্যের যে প্রথম মানগুলো আছে বা সর্বোচ্চ যে সূচকীয় রাশি আছে তার মধ্যে আমি কিভাবে মিল খুঁজে পাই, তা আমরা মিল খুঁজে বের করে আমরা এভাবে আনসারটা বের করে ফেলতে পারবো। চলো এবার আমরা দ্বিতীয় কোশ্চেনটার দিকে একটু তাকাই। দ্বিতীয় কোশ্চেনে কি বলেছে, x to the power x, এই আমার ভাজ্যটা লিখে নিয়ে ভাজকটা লিখে নিয়ে x cube minus x plus one, এটাকে এটা দ্বারা আমি কাকে ভাগ করব, এটাকে x to the power five plus five x cube minus six x minus two, আমরা এটাকে ভাগ করব। এখন দেখি আবার সেই আগের নিয়ম কি করতে হবে, আমাকে এই ভাজ্য এবং ভাজকের প্রথম মানগুলো দেখতে হবে, কিংবা সর্বোচ্চ যে সূচক আছে তাকে দেখতে হবে। দেখো এখানে সর্বোচ্চ সূচক হচ্ছে x to the power five সূচকীয় রাশি, আর এখানে এক্স কিউব। তাহলে আমি এক্স কিউব এবং এক্স টু the power five এর মধ্যে কি সম্পর্ক করতে পারি? বন্ধুরা দেখো তো, আমি যদি এক্স কিউবের সাথে এক্স স্কোয়ার গুণ করি তাহলে কি আমি x to the power five পাবো না? X cube into x square আমরা কি পাই মূলত আলটিমেটলি পাওয়ারগুলো যোগ করে এক্স টু the power five পাই। তাহলে এই x to the power five এটা আনার জন্য আমাকে কি করতে হবে, এক্স কিউবের সাথে একটা এক্স স্কোয়ারকে আমার গুণ করে দিতে হবে। আমি গুণ করে দিলাম, দেওয়ার পরে আমি কি পাবো তাহলে এখানে x to the power five পাবো। কিন্তু এইটা তো আমি শুধুমাত্র এই এক্স কিউবের সাথে গুণ করবো না, কি করব এই বাকি দুটোর সাথেও গুণ করতে হবে। তাহলে আমি কি পাচ্ছি, এক্স কিউবের সাথে মাইনাস এক্স গুণ করো তাহলে হবে মাইনাস এক্স কিউব, আর এক্স স্কোয়ারের সাথে যদি আমি প্লাস ওয়ান গুণ করি তাহলে কি হবে প্লাস এক্স স্কোয়ার। এবার এই পুরোটাকে কি করব, বিয়োগ করে দেব। বিয়োগ করে দেখি আমার কি বেরোচ্ছে, আমার x to the power five plus R minus চলে যাবে, এরপরে প্লাস ফাইভ এক্স কিউব আর এখানে কি প্লাস এক্স কিউব, মানে পাঁচ আর এক মিলে কত হয় ছয় এক্স কিউব। আবার দেখো মাইনাস সিক্স এক্স থেকে যাবে, রাইট, মাইনাস এক্স স্কোয়ার থেকে যাবে, মাইনাস সিক্স এক্স থেকে যাবে, আবার মাইনাস টু থেকে যাবে, তাহলে এই পুরো মানটা থেকে যাচ্ছে আমার। এখন আমার কাছে কি আছে, এখন আমি আমি যোগ বিয়োগ করে কি পেলাম six x cube minus x square minus six x minus two. আমার আবার দেখি ভাজ্য ভাজকের দিকে তাকাই, এক্স কিউব আছে আর এখানে কি আছে সিক্স এক্স কিউব। আমার এর মধ্যে সম্পর্ক কি আছে, একটা সিক্স, যদি আমরা একটা সিক্স গুণ করতে পারি এক্স কিউবের সাথে তাহলে আমি কি পাবো সিক্স এক্স কিউব পাবো। তাহলে আমরা কি করব, তাই করব, একটা প্লাস সিক্স গুণ করে দেব, তাহলে দেখি কি পাই সিক্স এক্স কিউব। তারপরে সিক্স এর সাথে মাইনাস এক্স কে গুণ করে দাও তাহলে কি হয় মাইনাস সিক্স এক্স, আবার সিক্স এর সাথে প্লাস ওয়ান কে গুণ করে দাও প্লাস সিক্স। এবার দেখি আমরা কি পাই, এবার আমরা যদি বিয়োগ করি, plus six x cube minus six x cube চলে যাবে, তারপরে প্লাস সিক্স এক্স আর মাইনাস সিক্স এক্স চলে যাবে, তাহলে কি থাকবে মাইনাস এক্স স্কোয়ার আর হচ্ছে গিয়ে মাইনাস টু আর মাইনাস সিক্স মিলে কত হয় মাইনাস এইট। তাহলে আমার কাছে আনসার হয়ে গেল এক্স স্কোয়ার মাইনাস এইট। তাহলে এই দ্বিতীয় প্রশ্নের জন্য আমি ভাগশেষ কি পাচ্ছি, X square minus x square আর মাইনাস এইট পাচ্ছি। তাহলে বন্ধুরা তোমরা এইভাবে একা দুইটি বহুপদী রাশির মধ্যে ভাগ করতে পারো। দুটি বহুপদী রাশির মধ্যে ভাগের ক্ষেত্রে আমার এক সবসময় মনে রাখতে হবে যে আমার ভাজক এবং ভাজ্য দুইটার প্রথম যে মানগুলো থাকবে সেগুলো কি করবো, ম্যাচ করবো, অর্থাৎ তাদের মধ্যে একটা সম্পর্ক বের করবো। যেই মাত্র আমরা সম্পর্ক পেয়ে যাব সেই সম্পর্কটা কি, সেই মানটাকে গুণ করে দিব, অর্থাৎ ভাগফলের জায়গায় বসাবো। এভাবে করে আমরা প্রত্যেকটি ভাগফলের মধ্যে ভাগফলও বের করতে পারবো এবং ভাগশেষও বের করতে পারবো একাধিক বহুপদী রাশির। আশা করি তোমরা বুঝতে পেরেছো।